একটি দ্রব্য 378 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকায় বিক্রি করলে তার তিনগুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, ধরি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে সুতরাং ক্ষতি হচ্ছে কি ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি বিক্রয় মূল্য, এত টাকা। আর লাভ হচ্ছে কত টাকা? লাভ হচ্ছে 450 টাকা, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এত টাকা। আচ্ছা, এখন প্রশ্ন মতে কি বলছে, এক্স মাইনাস 378 ইকুয়াল টু হচ্ছে 450 মাইনাস এক্স। আগে এটা লিখলাম। এখন বলছে কি 378 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয় 450 টাকায় বিক্রি করলে তার তিন গুণ। কার তিন গুণ? এই যে এটার তিন গুণ হয়, ঠিক আছে। এটা এখানে যত ক্ষতি হয় তার সাথে তিন গুণ করলে ওই এত টাকা লাভ হয়, ঠিক আছে। তো এই সমীকরণ সমাধান করলে উত্তর পেয়ে যাব। তাহলে 3x minus হচ্ছে 3 8 24-এর 4, হাতে আছে 2, 3 7 21 আর 2 23, হাতে আছে 2, 3 তারিখে 9 আর 2 11। তাহলে 3x plus x 450 plus হচ্ছে কত 1134। তাহলে 4x equal হচ্ছে কত 4 8 5 1, বা এক্স ইকুয়াল হচ্ছে কত 1584 ভাগের 4। কয়বার যাবে? তিনবার, 3 4 12, 3 38, 4 নং 36, 36 2 24, 6, 396 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? ক্রয় মূল্য হচ্ছে 396 টাকা।